স্পেশাল ডে অথবা যে কোনো ইভেন্ট অ্যাটেন্ড করার জন্য আমার পরা এই আবায়াটা কিন্তু পারফেক্ট হতে পারে। খুবই সুন্দর অ্যান্ড ক্লাসিক একটা abaya পরে আছি। চলুন আমরা এই আবায়ার ডিটেল অ্যান্ড হচ্ছে কালারগুলো দেখে আসি। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু খুব সুন্দর একটা কাফতান স্টাইলের abaya পরে আছি। এই আবায়াটা আপনারা টোটাল চারটা পার্ট পেয়ে যাবেন, একটা স্লিভলেস ইনার, সুন্দর একটা কাফতান পেয়ে যাচ্ছেন অ্যান্ড ফুল সেটের সাথে পেয়ে যাচ্ছেন ওড়না, hijab অ্যান্ড সিঙ্গেল লেয়ার নিকাব। আমি কিন্তু পরে আছি খুব সুন্দর একটা অলিভ কালার। আপনারা চাইলে যে কোনো কালার কাস্টমাইজের অপশন পাচ্ছেন। তাছাড়াও কিন্তু যারা ব্ল্যাক কালার পরতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু আমাদের কাছে ব্ল্যাক কালারটা এভেলেবেল আছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা সেট, আপনারা যে কোনো অকেশনে ইউজ করার জন্য পারফেক্ট হবে। অ্যান্ড হচ্ছে আপনারা কালার কাস্টমাইজের অপশন যেহেতু পাচ্ছেন, আপনাদের পছন্দ মতো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। যারা আমার পরে সুন্দর আবায়াটি পারচেজ করতে চাচ্ছেন অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে কমিউনিকেশন করবেন অথবা সরাসরি চলে আসবেন আমাদের যে কোনো আউটলেটে। আজকের ভিডিওটি এ পর্যন্ত ছিল। আসসালামু আলাইকুম।
قالت روحي عيوبي، كبلت قلبي ذنوبي.